সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঝিমানো রোগের মহা ওষুধ। অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগির ঝিমানো রোগ এবং শ্বাসকষ্টজনিত যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান আমি অনলি মাত্র একটা ওষুধ দেখাবো। এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, শুধুমাত্র যে মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনাদের হাঁস, ছাগল, আপনার ফার্মি মুরগি, সোনালি মুরগি বা লেয়ার মুরগি বা ব্রয়লার মুরগি, আপনার যে মুরগিটাই আপনার থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু আবহাওয়াটা কিন্তু খুবই মারাত্মক একটা আবহাওয়া। এই আবহাওয়াতে সবচেয়ে বেশি কিন্তু মুরগির ঝিমানো রোগের সমস্যাটাই সবচেয়ে কিন্তু বেশি হচ্ছে। আর এই ঝিমানো রোগের কারণেই কিন্তু, বিশেষ করে ঝিমানো রোগের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যাচ্ছে। তে এই মুরগিটা মারা যাওয়ার কারণে আমরা কিন্তু লসের সম্মুখীন কিন্তু আমরা হচ্ছি। আর সেক্ষেত্রে আপনারা যদি অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন বা আপনার মুরগিকে অনলি মাত্র একটা ওষুধ খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তার কারণ দেখেন, শীতটা কিন্তু আমাদের অঞ্চলে অনেকটাই শীতের আবহাওয়াটা কিন্তু চলে আসছে। আর এই শীতের শুরুতে এবং গরমের শেষে সবচেয়ে বেশি কিন্তু মুরগির ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু আমরা সবচেয়ে বেশি হয়ে থাকি। আর এই সমস্যার সমাধানের জন্য আমি আপনাদেরকে বলবো, শুধুমাত্র যে মুরগির ক্ষেত্রেই হবে কথা কিন্তু এমন না, আপনার ছাগলেরও কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হচ্ছে। তার কারণ ছাগলেরও যদি শ্বাসকষ্টজনিত সমস্যা বা এই সমস্যার সম্মুখীন, ঠান্ডাজনিত সমস্যার সম্মুখীন কিন্তু হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চিকিৎসাটা দিতে পারবেন। আমি কিন্তু আবারও বলছি যে শুধুমাত্র যে আপনারা মুরগি এবং ছাগলকে খাওয়াবেন বা মুরগি, ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগিকে শুধুমাত্র এই ওষুধটা খাওয়াবেন কথা কিন্তু এমন না। আপনার গরুরও যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে বা শুধু গরু না ছাগলেরও যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে এই একটা ওষুধই কিন্তু আপনার ছাগল এবং গরু এবং মুরগিকে কিন্তু সুস্থ রাখতে সহায়তা করবে। বিশেষ করে সে ওষুধটা হচ্ছে বঙ্গভেট। আর এই বঙ্গভেট ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, মুরগি এবং গরুকে বা ছাগলকে খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার গরু মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধটা অবশ্যই আপনারা খাওয়ানোর নিয়মটা হচ্ছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে 3 দিন, যদি আপনি 3 দিন ডোজ করার পরে যদি আপনার গরু বা মুরগি সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনার মুরগির সমস্যা যদি না, সমস্যা সমাধান যদি না হয় বা রোগটা যদি না কমে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা 5 দিনের ডোজ করলে ইনশাল্লাহ দেখবেন যে সুস্থ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।